আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশন। অবশেষে অনেক ঝড় ঝাপটা অতিক্রম করে ম্যাডামের অপারেশন সাকসেসফুল করতে সক্ষম হয়েছি। আপনারা অবগত আছেন যে গত দুই থেকে আড়াই মাস ধরে আমি কত না কত জায়গায় দৌড়াদৌড়ি করেছি এই অপারেশনের জন্য, কিন্তু কোনো জায়গায় সঠিক কোনো সিদ্ধান্ত, কোনো সলিউশন দিতে পারে নাই কোনো ডক্টর। ঢাকার শহর বড় বড় হসপিটালগুলোতে আমি দৌড়াদৌড়ি করেছি, কোথাও সঠিক সিদ্ধান্ত পাইনি। অবশেষে আপনাদের ভালোবাসা এবং দোয়ার মাধ্যমে ঢাকা ডেমরা কোনাপাড়া মেডিহোপ হসপিটাল কর্তৃক পক্ষদের মাধ্যমে ঢাকা মেডিকেল অভিজ্ঞ সার্জন পলাশ স্যারের মাধ্যমে অপারেশন সাকসেসফুল করতে সক্ষম হয়েছি। বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার সাথে ছিল বিদায় আজ আমি সকল সাইড থেকে মুক্ত। আশা করি আপনাদের ভালোবাসা, দোয়া আমার সাথে সব সময় থাকবে। বন্ধুরা, এখন যাতে ম্যাডামে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে সেই দোয়া কামনা করতে চাই। আর একটা কথা হলো, এই বিষয়টা এই বিষয়টা এতটাই টেনশন, ডিপ্রেশনে ভুগছি, আসলে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, তো আমার কিছু আপনজন ঘনিষ্ঠ লোকের মাধ্যমে মোটামুটি সীমিত খরচায় অপারেশনটা সাকসেসফুল করতে সক্ষম হয়েছি। বন্ধুরা, এখন আমি যাত্রাবাড়ি ইবনে সিনা হসপিটালের চতুর্থ তলায় আছি। যেই টিউমারটা অপারেশন করা হয়েছে ওইটা নিয়ে এখানে পরীক্ষা করার জন্য মেডিহোপ হসপিটাল থেকে আমাকে পাঠানো হয়েছে। তো এখন দেখি যে আসলে এটা কোন ধরনের ভাইরাস বা এটা বিষয়টা কি আসে, সেটা রিপোর্টটা গত আঠাইশ তারিখে পাব। আর আমার ম্যাডামের অপারেশনটা
গত বিশে নভেম্বর অপারেশন সাকসেসফুল হয়েছে, অর্থাৎ বুধবার দিন।
তো যাই হোক, আপনাদের ভালোবাসা ছিল, দোয়া ছিল, তাই এত বড় একটা বিপদ থেকে সুন্দরভাবে সুস্থভাবে আমি সাকসেস হতে পেরেছি, তাই আমি ধন্য। আসলে এর কোনো কৃতজ্ঞতা হয় না, কৃতজ্ঞতার ভাষা নেই আমার কাছে। এতটুকুই চাই যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং মেডিহোপ হসপিটালের কর্তৃপক্ষর হেল্প না থাকলে হয়তো এত বড় দুর্ঘটনা থেকে আমি পেরিয়ে আসতে পারতাম না। যাই হোক, তাই সকলকে আবারও আমার পক্ষ থেকে কংগ্রেচুলেশন, আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। সবাই দোয়া করবেন, আগে যেভাবে ভালোবেসেছেন আশা করি সামনের দিনগুলোতে এভাবে ভালোবাসবেন। এখন আমি একটু মুক্ত প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারতেছি, যেটা গত দুই আড়াই মাস আমাকে তিলে তিলে খুঁড়ে খুঁড়ে খেয়েছে। সেই দিক থেকে আমি এখন একেবারেই হালকা। তো বিষয়টা মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা জেনেছেন যে আমি ঢাকা মেডিকেল, পিজি হাসপাতাল, সোহরাওয়ার্দী হসপিটাল, জাতীয় হৃদরোগ হসপিটাল শ্যামলী এবং যাত্রাবাড়ি ইবনে সিনা, ধানমন্ডি ইবনে সিনা নয়, ধানমন্ডি ইবনে সিনা পনেরোর এ, মেডিহোপ, ফেমাস বিভিন্ন হসপিটালে দৌড়দৌড়ি করার পরে শেষমেশ কোনো জায়গায় আমার অপারেশনটা করতে সাহস বোধ করে নেই ডক্টররা। তারা ন্যাচারালভাবে ইনজেকশনের মাধ্যমে বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। আমার চেষ্টা, আমার ভাগ্য, মেডিহোপ হসপিটালের কর্তৃপক্ষদের মাধ্যমে ঢাকা মেডিকেলের অভিজ্ঞ বিশেষজ্ঞ সার্জারি ডাক্তার স্যার মোহাম্মদ পলাশের মাধ্যমে অপারেশন থেকে আমি সাকসেসফুল হয়েছি। আশা করি বাকি জীবন সুন্দর সুস্থভাবে যাবে, সেই দোয়া চেয়ে আজকের আমার এই আলোচনা এখানেই শেষ করতে চাই। আপনাদেরকে কি বলে ধন্যবাদ দেব সেই ভাষা আমার নেই। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, Aponjon Tv পর্দা থেকে। আল্লাহ হাফেজ।